আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Trading with Ashiqul চ্যানেলের আজকের ভিডিওতে। আজকে এখন আপনাদের সাথে ইন্ডেক্সের অ্যানালাইসিসটা করবো, এরপরে কিছু Q&A video আসবে। তো ইন্ডেক্সের অ্যানালাইসিসে আমরা দেখতে পাচ্ছি আজকের বর্তমান পয়েন্ট হচ্ছে 5335, টাকার অঙ্কের লেনদেন হয়েছে 366 কোটি টাকা, মাত্র 350 কোটি টাকার লেনদেন হয়েছে, আর পয়েন্ট কমেছে 43 পয়েন্ট। DSE 30 22 point কমেছে, তার মানে DSE 30 22 পয়েন্ট কমেছে, আর বাকি সব শেয়ার মিলে 43 পয়েন্ট কমেছে। 53টা শেয়ারের দাম মাত্র বেড়েছে আর কমেছে 288টা শেয়ারের দাম, আর 55টা শেয়ারের দাম অপরিবর্তিত রয়েছে। তার মানে মাত্র 53টা শেয়ারের দাম বেড়েছে, কমেছে অনেক বেশি, 43 পয়েন্ট কমেছে। সেই কারণে আরও বেশি কমার কথা ছিল, এতগুলো শেয়ারের দাম কমার পরেও 43 পয়েন্ট কমেছে, এটা খারাপের মধ্যে একটু ভালো সাইন। আমরা যদি দেখি যে মার্কেটটা সারাদিন কীরকম আচরণ করেছে, সকালবেলায় যদি আমরা দেখি সকালে মার্কেটটা একটু বেড়েছে, তারপরে কমে 10:30টার দিকে 11টার মধ্যে আবার মার্কেটটা একেবারে বেড়ে 5396 পর্যন্ত গিয়েছে। দেন আবার একটু কমে আবার বাড়লো, শেষ পর্যন্ত মার্কেটের সর্বোচ্চ অবস্থান ছিল 5411। বাট ওই যে গতদিন আমার ভিডিওটা যদি আগিয়ে দেখেন, গতদিনও 12টার সময় থেকে মার্কেট টানা কমেছে, আজকেও ঠিক 12টার পর থেকে মার্কেট টানা কমলো, কমে একেবারে লাস্টে 43 পয়েন্ট মাইনাস হয়েছে। তার মানে সকাল পর্যন্ত মার্কেটে একটা সাপোর্ট থাকে, 12টার পর থেকে একটা সেলিং প্রেশার স্টার্ট হয়, যেটা আমার কাছে মনে হয় ইনস্টিটিউশনাল হোল্ডার যারা আছে তারা তাদের হোল্ডিং পরিবর্তন করছে, ইনস্টিটিউটরা তাদের হোল্ডিং পরিবর্তন করে এক সেক্টর থেকে আরেক সেক্টরে যাচ্ছে। এই কারণে সকালবেলায় আপনাদের সবার হচ্ছে কেনার একটা তাড়া থাকে, সেই তাড়াটাকে ইউজ করে সবাই সবার কাছে শেয়ারগুলো কিছুটা বাড়িয়ে বিক্রি করে। সব শেয়ারই দেখবেন সকালবেলায় কিছুটা বাড়ছে, আপনি মনে করছেন যে share bazar হয়তো ঘুরে গেল, ওই বাড়ার পর থেকে দেন আস্তে আস্তে কমেছে। তো এই জিনিসটা আর কি কতদিন পর্যন্ত এই ইনস্টিটিউট বা বড় বড় বিনিয়োগকারী যারা আছে তারা এটা ফলো করবে। দেখেন যে জিনিসটা বলেছিলাম 5350 থেকে 370 থেকে 5250 এর মধ্যে মার্কেটে বেশ ভালো রকমের সাপোর্ট রয়েছে। এখানে এসে মার্কেট মোটামুটি স্থির থাকবে বা কয়েকদিন কনসলিডেট করতে পারে এই জায়গাটার মধ্যে। মার্কেট কিন্তু সেই জায়গাটার মধ্যে চলে আসছে। এখন আমরা মার্কেটে কিন্তু বড় ধরনের কোনো পতন দেখব না। ওই গতদিন যেটা দেখলাম, গতদিন 83 পয়েন্ট মাইনাস হয়েছে, এইরকম মাইনাস কিন্তু আমরা আর দেখব না হয়তো আর আগামী দিনগুলোতে। 40-50 পয়েন্ট যদিও কমে, বাট আবার দেখা যাবে যে কিছু সময় বাড়তিও থাকবে মার্কেট। সো এই জায়গাটুকুর মধ্যে মার্কেটটা এসে মার্কেটের উচিত হবে, আমি উচিত বলছি, বাট আমার কাছে মনে হচ্ছে এটা এই কারণে বলছি, মার্কেটটা হয়তো এই 5370 থেকে 5250-এর মধ্যে থাকবে মার্কেট। তো আগামী দিন এই যে এখন রয়েছে 5330 বা 35-এর মতো, যদি আরেকটু কমে 5200, দুইশোর মতো, সরি 5300 পর্যন্ত আসে, বা এরপরের দিন যদি আরেকটু কমে আসে 5250, মার্কেটটা আস্তে আস্তে কনসলিডেশন জোনের মধ্যে চলে যাবে, এটা মনে হচ্ছে এখন। মার্কেটটা কনসলিডেশনের মধ্যে চলে গেলে কিন্তু এই যে ইনস্টিটিউট যারা আছে তারা যে এই চেঞ্জটা করার চেষ্টা করছিল, সকালবেলায় শেয়ার ধরিয়ে দিয়ে দুপুরের পর থেকে আস্তে আস্তে কমিয়ে মানে সেল করে দিচ্ছিল তারা, এই জিনিসটা তাদের বন্ধ হয়ে যাবে। আসলে তাদের মোটামুটি বলা যায় যে অনেকটুকুই শেষ তাদের সেল করা। তো আলটিমেটলি আমরা গিয়ে দেখব 5335 থেকে 5250-এর মধ্যে এসে মার্কেটটা ঘুরবে, মার্কেটটা ঘোরার পসিবিলিটি থাকবে বা একটা কনসলিডেশন জোনের মধ্যে যাবে। এইরকম যে কমলো টানা 5-6 দিন, এরকম আর হবে না তখন। এখন আপনাদের মনে কোশ্চেন আসতে পারে, যে মার্কেট তো টানা পড়ছে, পড়ার পরে বাড়ার যেই রসদটা ওইটা আপনারা কিভাবে বুঝতে পারবেন, যে কখন বুঝতে পারবেন? যখন দেখবেন মার্কেটের ভলিউমটা বাড়ছে মার্কেটের, এবং একটা ভালো একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, ধরেন এই ধরনের একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, আমি একটু দেখাই ভালোভাবে, এই যে এই ধরনের ডোজি টাইপের বা হ্যামার টাইপের ক্যান্ডেল যখন তৈরি হবে এই 5250-এর আশেপাশে, এবং মার্কেটে যখন দেখবেন যে ভলিউমটা বাড়ছে, ঠিক তখন বুঝে নেবেন যে মার্কেট তার জায়গা, তার ডিরেকশন চেঞ্জ করার জন্য প্রস্তুত। আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। এটা তো এক্সপিরিয়েন্স থেকে বলা বা এই চার্টগুলো দেখে বলা, শুধুমাত্র এক্সপিরিয়েন্স না, এখান থেকে পিছনের কিছু ডাটাও আমরা নিয়েছি। 5250-এর পিছন থেকে দেখবেন যে বেশ কিছু জায়গায় সাপোর্ট পেয়েছে 5250-এ, অগাস্টে পেয়েছে, তারপরে হচ্ছে মেতে পেয়েছে এই বছরের, এখানে দেখেন 21 সালের এপ্রিলে পেয়েছে, তারপরে অগণিত সাপোর্ট, অগণিত সাপোর্ট 2018 সালে, 18 সালের জুলাই, তারপরে হচ্ছে অক্টোবর, তারপরে হচ্ছে ডিসেম্বর, 2019 সালের এপ্রিল, 2019 সালের মে, তারপরে হচ্ছে একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে 19 সালের অগাস্ট। That means এই জায়গাটার মধ্যে যত পিছনে যাবেন এই জায়গাগুলোর মধ্যে সাপোর্ট থাকবে। সো সেই 2014 সালেও এই জায়গাটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছিল। That means আমরা বুঝতে পারছি যে এই সাপোর্টটা কিন্তু যেন তেন সাপোর্ট না। আমার মনে হয় যে এই জায়গাটা সাপোর্ট হিসেবে থাকবে, একটু কম বেশি হতে পারে, বাট আমরা দেখব যে মার্কেটটা আসলে এই 250-এর আশেপাশে এসে তার সিগন্যালটা দিচ্ছে কিনা, চেঞ্জ হচ্ছে যে সেই সিগন্যালটা দিচ্ছে কিনা। আর রেডি থাকেন, আশা করি ভালো কিছুই হবে সামনে। আওয়ারলি চার্ট থেকে কিছুই দেখার নাই ওরকম, আওয়ারলি চার্ট থেকেও মনে হচ্ছে মার্কেটটা কিছুটা কমে 250 আসার পরে দেন মার্কেট তার গতিপথ চেঞ্জ করবে। মিলিয়ে নেবেন কথাগুলো সামনের দিনগুলোতে কি হয়। এই পুরনো ডাটা থেকে দেখে যেই অ্যানালাইসিসটা করা, এটা আশা করছি আমাদেরকে হতাশ করবে না। তো যাই হোক, যারা এতক্ষণ দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।